বাংলাদেশ নারী ফুটবল দল এবার লিখে ফেলেছে নতুন এক ইতিহাস। ফিফার সর্বশেষ নারী ফুটবলের র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এক লাফে এগিয়ে লাল সবুজের মেয়েরা। চলুন জেনে নেই কীভাবে এই চমক দেখা দেখানো সম্ভব হলো। ফিফার সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ উঠে এসেছে একশো চারতম স্থানে, এগারোশো উনআশি পয়েন্ট আট সাত র্যাঙ্কিং পয়েন্ট। নতুন পয়েন্ট যোগ হয়েছে আশি দশমিক পাঁচ এক, চব্বিশ ধাপ অগ্রগতি, যা এবার র্যাঙ্কিংয়ে সবার সেরা। গত জুনে মিয়ানমারে সফরে যায় দল, তখন অবস্থান ছিল একশো আঠাশে, কিন্তু এরপরই ইতিহাস গড়ে মেয়েরা। উনত্রিশে জুলাই ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে হারিয়ে সবাইকে অবাক করে দিয়েছে বাংলাদেশ। এরপর দুই জুলাই আরও শক্তিশালী তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারিয়ে রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে তারা। আর এই জয়ের মধ্যেই প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে। বাংলাদেশের নারী ফুটবল এজন্য একটি ইতিহাসের অর্জন। এটি বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বার যখন দল একশো চারতম স্থানে পৌঁছালো। দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালে একবার এই অবস্থানে এসেছিল লাল সবুজের মেয়েরা। তবে এবারের উন্নতি বেশি ঐতিহাসিক, কারণ র্যাঙ্কিংয়ের পয়েন্ট অর্জনও ছিল সর্বাধিক। এই উন্নতির পেছনে মেয়েদের কঠোর পরিশ্রম আর টিমের ম্যানেজারের নিরলস প্রচেষ্টা। কোচ পিটার বাটলারের দায়িত্ব নেওয়ার পর থেকেই খেলোয়াড়দের শারীরিক মানসিক দিক নিয়ে কাজ করছে। এছাড়াও বয়সভিত্তিক টুর্নামেন্টে যারা বারবার সাফল্য দিয়েছে তারা এখন জাতীয় দলে জায়গা করে নিচ্ছে। এই কারণেই আজকের নারী ফুটবল আগের চেয়ে অনেক বেশি এগিয়ে উঠেছে। বাংলাদেশের ফুটবল ফেডারেশন মেয়েদের আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ দিচ্ছে নিয়মিত, ফলে অভিজ্ঞতা বেড়ে গেছে তরুণ খেলোয়াড়দের। সব মিলিয়ে বলা যায়, এই অগ্রগতি শুধু একটি র্যাঙ্কিং নয়, বরং বাংলাদেশের নারী ফুটবলের উজ্জ্বল ভবিষ্যতের প্রতীক। এবারে র্যাঙ্কিং শীর্ষে এসেছে চমক। স্পেনে উঠে এসেছে এক নম্বরে, যুক্তরাষ্ট্র নেমে গেছে দুই দুয়ে, সুইডেন উঠে গেছে তিনে, ব্রাজিল নেমে এসেছে সাতে। আর আমরা গর্বের সঙ্গে বলতে পারি, লাল সবুজের মেয়েরা এবারে র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় চমক। আপনারা কি ভাবছেন বাংলাদেশের এই অসাধারণ সাফল্য নিয়ে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।